জন্য একটা পুরোনো মাঠ আছে যেটাতে যেটাতে ফুটবল খেলে, তো ওখানে মাঠটা প্রিপেয়ার করতে সময় লাগবে হাইয়েস্ট দেড় মাস।
এটা আমি শুনেছি এবং বেসিক্যালি আমাদের একটা টিম আসছিলেন, আহ, যে আমরা আমি যখন দায়িত্ব পাই তার আগ থেকে আমি শুনছি যে এরকম একটা ঘটনা, যে এখানে বেশ কিছু মাটি, প্রায় বিশ হাজার সেন্টিমিটার মাটি পূর্বাচলে পড়ার কথা এবং আহ, এখন যেটা দেখা আছে মেজারমেন্ট করে শোনা গেছে এবং আমি কাগজে যেটা দেখেছি সেটা হচ্ছে যে প্রায় আহ, সাড়ে সাত হাজার সেফটি মতো মাটি আছে, অলমোস্ট প্রায় সাড়ে বারো হাজার সেফটি মাটি কিন্তু। তো এটা আসলে আমার আমাদের আসার আগেই ঘটনাটা। তো আমরা ইনকোয়ারি করছি এবং খুব শীঘ্রই একটা ইনকোয়ারি কমিটি করব, because এই মাটিটা আমি এই জন্যই ইউজ করতে যাচ্ছি না এই মুহূর্তে, because এখন ইউজ করলে বা কোনো মাটি যদি ইউজ করি এই মাটিটা ইয়া থাকবে না।
মনে করি যে আমাদের বিসিবির এই যে কমিটিটা, এটা বয়স দুই মাস, দুই মাস আসার পর আমরা নানান রকম আক্রমণে আছি, তো সেটাতে আমরা গ্রাহ্য করছি না, আমরা চেষ্টা করছি সবকিছু ম্যানেজ করতে, লিগ যেন হয়, প্লেয়ার যেন খেলতে পারে। এবং এই বিসিবি মাঠটা নিয়ে আমরা আলোচনা করেছি চার পাঁচ দিন আগে, এর আগে আমাদের বোর্ড মিটিং আলোচনা হয়েছিল। কিন্তু আপনারা জানেন যে অনেক টুর্নামেন্ট হচ্ছে সারা বাংলাদেশে, অনেক ম্যানেজমেন্টও করতে হচ্ছে। তো বিসিবির এই মাটি চুরি হিসাবটা আমি গতকালকেই আমি জানছি এবং জানার পরে আজকে আমি এর আগে আমি সিদ্ধান্ত নিয়েছি আসবো, কারণ আমাদের এখানে মাঠের জন্য আমাদের যেহেতু খেলা বন্ধ, বিসিবির নিজস্ব একটা মাঠ পড়ে আছে এখানে, এটা সংস্কার করলে আমরা হয়তো অনেকগুলো টুর্নামেন্ট এখানে চালাতে পারবো। আর মাটি চুরির যে ইস্যুটা, সেটা তো নিঃসন্দেহে একটা অপরাধ। এটা বিসিবি টেক ওভার করেছে কবে, আর মাটিটা কবে ঢুকছে এবং কবে চুরি হয়েছে সেটাকে ফাইন্ড আউট করতে হবে। যদি দুই মাসের মধ্যে চুরি হয় তাহলে এটা আমাদের ব্যর্থতা, আর দুই মাস আগে চুরি করলে কারা চুরি হয়েছে সেটা আমরা ধরবো না। মনে করি যে আমাদের বিসিবির এই যে কমিটিটা, এটা বয়স দুই মাস, দুই মাস আসার পর আমরা নানান রকম আক্রমণে আছি, তো সেটাতে আমরা গ্রাহ্য করছি না, আমরা চেষ্টা করছি সবকিছু ম্যানেজ করতে, লিগ যেন হয়, প্লেয়ার যেন খেলতে পারে। এবং এই বিসিবি মাঠটা নিয়ে আমরা আলোচনা করেছি চার পাঁচ দিন আগে, এর আগে আমাদের বোর্ড মিটিং আলোচনা হয়েছিল। কিন্তু আপনারা জানেন যে অনেক টুর্নামেন্ট হচ্ছে সারা বাংলাদেশে, অনেক ম্যানেজমেন্টও করতে হচ্ছে। তো বিসিবির এই মাটি চুরি হিসাবটা আমি গতকালকেই আমি জানছি এবং জানার পরে আজকে আমি এর আগে আমি সিদ্ধান্ত নিয়েছি আসবো, কারণ আমাদের এখানে মাঠের জন্য আমাদের যেহেতু খেলা বন্ধ, বিসিবির নিজস্ব একটা মাঠ পড়ে আছে এখানে, এটা সংস্কার করলে আমরা হয়তো অনেকগুলো টুর্নামেন্ট এখানে চালাতে পারবো। আর মাটি চুরির যে ইস্যুটা, সেটা তো নিঃসন্দেহে একটা অপরাধ। এটা বিসিবি টেক ওভার করেছে কবে, আর মাটিটা কবে ঢুকছে এবং কবে চুরি হয়েছে সেটাকে ফাইন্ড আউট করতে হবে। যদি দুই মাসের মধ্যে চুরি হয় তাহলে এটা আমাদের ব্যর্থতা, আর দুই মাস আগে চুরি করলে কারা চুরি হয়েছে সেটা আমরা ধরবো না। ক্রিকেটে যে আমাদের একুশ এবং তেইশের প্লেয়াররা হয় উনিশের পরে এটা একটা টার্গেটলেস ভোটের মতো হয়ে যায়, তাদের খেলার কোনো লক্ষ্য থাকে না। সবাই তো ঢাকা লিগ খেলতে পারে না, সবাই ঢাকা আসতে পারে না, কিন্তু খেলার মধ্যে থাকতে হবে। আমরা আমাদের মূল লক্ষ্য হচ্ছে আমাদের বিসিবি এবার খেলাটাকে জেলায় জেলায় পর্যন্ত ঢাকায় মানে ঢাকায় না আটকে রেখে সেটাকে ডিসেন্ট্রালাইজ করা। তো ডিসেন্ট্রালাইজ করার মধ্যে আমরা খুব উদ্বেগের সাথে ক্রিকেট কনফারেন্সে উঠে আসছে যে একুশ এবং তেইশ এই দুইটা লেভেলে আসলে ওইভাবে ন্যাশনাল ওয়াইড ন্যাশনাল ওয়াইড হয় না।
সেজন্য আমাদের এগুলা গতকালকে আলাপ হয়েছে এবং আশা করছি আমরা নেক্সট বোর্ড মিটিং যখনই হবে এটা আমরা ইমপ্লিমেন্ট করব।